Hello everyone, welcome back to my channel Papri's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবে এইমাত্র ঘুম থেকে উঠলাম। কালকে তো অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তোমাদেরকে বললাম অনেকটা মানে অনেকটাই, প্রায় 2টোর কাছাকাছি ঘুমেছি। এখন বাজে 9:27, ঠিক আছে, এই সবে উঠলাম, তো ফ্রেশ হব। তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করেছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যেখানে এসছি এই জায়গাটা পুরো মানে জায়গাটা তো খুবই সুন্দর, তোমাদের সঙ্গে পুরো জায়গাটা শেয়ার করবো। আর এত সুন্দর মাটির ঘর, আশেপাশের পুরো জায়গাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন একটু ফ্রেশ হয়ে নিই, নিয়ে আবার তোমাদের সাথে ভিডিওতে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন চলে এসেছি ব্রাশ করতে। আর জায়গাটা দেখো কত সুন্দর, এইখানটায় তোমাদেরকে আমি ঘুরে দেখাবো এই বাড়িটা, বাড়ি, তারপরে এই জায়গাগুলো চারিদিকটা খুবই সুন্দর। তো চলো ব্রাশ করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তোমরাই দেখো জায়গাটা কত সুন্দর। আমার তো খুব ভালো লাগে এই জায়গাটা। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানি, যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর এই যে দেখো মাঠের কাছে একদম চলে এসেছি। আর এইখানে তো বাঁশবাগান আছে। আমার সব থেকে এই জায়গাটা খুব ভালো লেগেছে। এই যে তোমরা দেখো মাঠটা, জায়গাটা তোমরা দেখো যেন মনে হচ্ছে বাঁশবাগানের পুরো গেট। এত সুন্দর জায়গাটা মানে হয়েছে না বলার মতো না। সত্যি এইসব জায়গা আর ফিরে পাওয়া যাবে না। এখন চারিদিকে যা বাড়ি টাড়ি হয়ে গিয়েছে, এইসব জায়গা সত্যি ফিরে পাওয়া যায় না। এত সুন্দর জায়গাটা মানে কি বলবো, এরকম দারুণ দারুণ, এরকম দেখতে পাওয়া মানে সত্যি। দেখো মাঠটা শুধু একবার দেখো কি দারুণ, মানে জায়গাটা সত্যি বলার মতো না, এত সুন্দর, মানে কি বলবো। এখানে আসলেই তোমার প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আর জায়গাটা খুব ঠান্ডা মতো, খুব সুন্দর জায়গা। দেখো তোমরা জায়গাটা দেখলেই বুঝতে পারবে।
এবার আরেকটা সুন্দর জিনিস দেখাই, কাঠের ঘাট। কে কে দেখেছো বলো আগে? তো চলো আমি দেখাই তোমাদেরকে ঘাটটা। দেখো এইটা হচ্ছে কি কাঠের ঘাট, এরকম বাঁশবাগানের ভিতরে তোমাদেরকে বললাম। এই জায়গাটাও কি সুন্দর দেখো, জায়গাগুলো এত অপূর্ব বলার মতো নয়। আর এই যে কাঠটা দেখো বাঁশের, পুরো একদম এইটা বাঁশ দিয়ে করা এই ঘাটটা। তো চলো তোমাদেরকে তো ঘুরে দেখালাম, এবার একটু খাওয়া দাওয়া করে নি, খিদে পাচ্ছে। তো দেখি কি খাওয়া যায়, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। কেমন লাগলো জায়গাটা তোমরা আমাকে জানিও কমেন্ট করে অবশ্যই।
সামনে পড়ে গেছে।
তো এই যে পনিরের তরকারি দিয়ে মুড়ি, চানা পনির দিয়ে মুড়ি খাবো।
চানা পনির,
এই দেখো।
ও মেয়ে রাতে খেতে দিয়েছে।
তো গাইস এখন রেডি হচ্ছি, ভিডিও শুট করব।
মিমস।
এখানে দীঘা কোথা থেকে?
ও পুকুরের ধারে দীঘা ভাবছো, দীঘা সমুদ্র কি বলি বলতো, দেখ ড্রেসটা পরেছে দেখ।
দীঘার সমুদ্রে যাবো এখন। গাইস তোমরা একটু সাপোর্ট করো, এত কষ্ট করছি তোমাদের জন্য। তো রেডি হয়ে গিয়েছি, ভিডিও বানাতে যাব। তোমাদেরকে তো আগে দেখিয়েছি ওই জায়গাটা, লোকেশনটা তো খুবই সুন্দর। তো ওখানে এখন যাব আমরা, আমি আর এই যে ইনি, তো আমার ভিডিও করে দেবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমি খুবই নর্মাল সেজেছি, লিপস্টিক পরেছি আর একটু ব্লাশার দিয়েছি লিপস্টিক দিয়েই।
দেখো ঢাকন পরে আছে।
আর এই যে এই ড্রেসটা পরেছি তোমরা তো দেখেইছো আগে। তো চলো এখন যাওয়া যাক, তোমরা দেখতে থাকো। পুরো ভিডিও।
কি ফালতু।
বাজছে আজকে এখানে বিসর্জন, তো এতটাই বক্স বাজছে না যে কি বলবো, এত বক্সের আওয়াজ চারিদিকে। মানে আমি ভিডিও করছি, তোমরা হয়তো শুনতে পাবে, চারিদিকে বক্সের আওয়াজ মানে ভর্তি। কালকে তো দেখেছো মানে কিরকম বক্স বাজছিল, তো আজকের তো এখন ওইদিকে মারা রান্না করছে, আর আমরা এই সুযোগে একটু ঘুরে একটু ভিডিও ফিডিও বানাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে। আর এই যে মাটির বাড়িটা না এত ভালো লাগে সত্যি কথা, এই মানে আগে তো আরো সুন্দর ছিল, মানে সেটা যদি তোমাদেরকে দেখাতে পারতাম, দুর্ভাগ্যবশত আর নেই সেই রকম বাড়ি, অনেকটাই ভেঙে গেছে। আর এই সাইডটাই পুরোটা আছে, এই সাইডটা পুরো হচ্ছে কি এখন নর্মাল যেরকম বাড়ি হয় ওরকম হয়ে গেছে সিমেন্টের। তো চলো যেটুকুনি দেখাতে পারলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করলামই।
তো এখন যাওয়া যাক। তো সকালবেলা যে জায়গাটায় এসেছিলাম সেই জায়গাটাই দেখো কত সুন্দর। সকালে যেখানে এসেছিলাম, আমার তো জায়গাটা খুব ভালো লেগেছে, মানে সত্যি কথা এখান থেকে যেতে ইচ্ছা করছে না, জায়গাটা এত সুন্দর। কিন্তু বাড়িতে যেতেই হবে, তো বিকালবেলা আমরা বাড়ি যাব। তো এখন ঘুরে নিচ্ছি এই দিকটায়, এসছি মাঠের দিকে। সত্যি এত সুন্দর, এইসব জায়গা আর পাওয়া যায় না, এরকম মাঠ, এরকম বাঁশবাগান অনেক, মানে এখন চারিদিকে বাড়ি ঘর হয়ে সব কোথায় চলে গেছে, কিন্তু জায়গাগুলো সত্যি সুন্দর। এখানে মা মাংস করছে, দেখো কষা মাংস কত সুন্দর, এরকম উনুনে আর লোহার কড়াই মা রান্না করছে। তো মাংসটা দেখে মনে হচ্ছে হেভি টেস্টি হয়েছে, আর খেয়ে বলবো যে কেমন হয়েছে। দেখো তোমরা, দেখে তো লোভ লাগছে। এইদিকে খাচ্ছে, কেমন হয়েছে রে?
খাই না কেন?
ও খাসনি। দে। ভিডিও করতে করতে চলে এসেছি মাংসের গন্ধে, এখন খাচ্ছি চিকেন কষা। খেয়ে বলি কেমন হয়েছে। গরম হেভি হয়েছে, ঝাল ঝাল হেভি হয়েছে, গরম খুব।
তুই এখনো স্নান করনি?
তো বিকালে বাড়ি চলে এসেছিলাম, আর বাড়ি যাওয়ার পথে এখানটায় ভাই হচ্ছে গিয়ে একটু ট্রিট দিল আমাদেরকে, একটু খাওয়ালো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, চটপট করে সাবস্ক্রাইব করে দাও। টাটা সবাইকে, সবাই অনেক অনেক ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই তোমরা জানিও।